খবরটা কি জানতেন আপনারা? বিডিও প্রশান্ত বর্মন শেষ পর্যন্ত নবান্ন তাকে সরিয়ে দিল সুপ্রিম কোর্টের রায়ের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে। অন্য একজন দায়িত্ব নিয়েছেন দায়িত্ব নিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশান্ত বর্মনকে সরাতে নবান্নের এতদিন সময় লাগলো কেন? স্বপন কামিল্লা দত্তাবাদের যে স্বর্ণ ব্যবসায়ী খুন হয়েছিলেন, যে খুনের প্রেক্ষিতে ব্যাপারটা মিডিয়াতে হাইলাইটেড হওয়ার পর তারপর পুলিশ নড়ে বসছিল এবং শেষ পর্যন্ত বিধাননগর পুলিশ খুনের মামলা রুজু করার প্রেক্ষিতে দাঁড়িয়ে সরাসরি শেষ পর্যন্ত সম্ভবত বিধাননগরের যারা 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 গোয়েন্দা কমিশনারেট আছেন তারা শেষ পর্যন্ত পুরো তদন্তটা নেন এবং শেষ পর্যন্ত আমরা দেখি যে রাজগঞ্জে গিয়ে, রাজগঞ্জে যিনি প্রশান্ত বর্মন বিডিও ছিলেন, সেখান থেকে স্থানীয় তৃণমূল নেতা সজল সরকার, তার গাড়ির ড্রাইভার, একজন ঠিকাদার, গাড়ির ড্রাইভার, চারজনকে গ্রেফতার করে তারা নিয়ে আসেন। কিন্তু প্রশান্ত বর্মনকে সেই সময় কিন্তু কোনো গ্রেফতার করা হয়নি। এবং তারপর আমরা দেখি প্রশান্ত বর্মন আচমকা বারাসাত সিজেএমের কোর্টে আগাম জামিনের আবেদন করেন, সিজেএম জামিন দিয়ে দেন। সেখানে রাজ্য সরকারের তরফ থেকে বা নবান্নর তরফ থেকে বা বিধাননগর পুলিশ কমিশনের তরফ থেকে কোনোভাবেই প্রশান্ত বর্মনের সেই জামিনের জন্য, সেই জামিন বিরোধিতার আগাম বিরোধিতা করার কোনো পরিকল্পনা ছিল না বা করেনি তারা বাস্তবে। পরবর্তীকালে মিডিয়াতে যখন প্রচুর হইচই হয়, সমস্ত সবাই যখন দেখাতে শুরু করে যে বিডিও এর মধ্যে ইনভলভ, লোকাল লোকেরাও বলছেন, যারা যারা অত্যাচারিত হয়েছেন তারাও বলছেন, তখন শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে একটা মামলা হয়, যে মামলাতে বলা হয় যে প্রশান্ত বর্মনের আগা এই জামিন যেন নাকচ করা হয়। মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পুরো ব্যাপারটায় বিস্ময় প্রকাশ করেন, বলেন যে সিজেএম কি করে তাকে জামিন দিলেন। তখন প্রশান্ত বর্মনের আইনজীবীরা কলকাতা হাইকোর্টে লড়েছেন, তাঁরা আবার বলেছেন, আমার যতদূর মনে পড়ছে, বলেছেন যে প্রশান্ত বর্মনের এই জামিন বিরোধিতার আগাম জামিন বিরোধিতার বিধাননগরের তরফ থেকে তো করা হয়নি। মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বিস্ময় প্রকাশ করেছেন যে সিজেএম কি করে কেস ডায়েরি না দেখে তাকে জামিন দিয়েছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, এই প্রশান্ত বর্মনের এই পর্বটা, রাজগঞ্জের যে বিডিও, যার সম্বন্ধে সাদা খাতা জমা দেওয়ার বিডিও বলে অভিযুক্ত এবং যাকে সম্ভবত দু হাজার সতেরো সালের বিডিও, তো একে এই এই দীর্ঘ প্রসেসটাতে সময় দিল কেন বিধাননগর পুলিশ কমিশনার? তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, তার বিরুদ্ধে ডকুমেন্ট নাকি বিধাননগর পুলিশ কমিশনের গোয়েন্দারা পেয়ে গেছেন, তা সত্ত্বেও তারা প্রশান্ত বর্মনকে ছাড় দিলেন কেন? আমি এই প্রসঙ্গে আপনাদের আবার আরেকবার এটা স্মরণ করিয়ে দিই, কেন এই কেসটাকে আমি ফলো করছিলাম। যখন ওই ওই বারাসাত কোর্টে এই শুনানি চলছে, সেখানে দাঁড়িয়ে প্রশান্ত বর্মনের আইনজীবীরা বলছেন আমার মক্কেল তো অফিস করছেন, আর তখন বিধাননগর পুলিশ কমিশনার বলছেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট জামিন বাতিল করেন। এই জামিন জামিন বাতিল করার ফলে ফলত প্রশান্ত বর্মন গ্রেফতার হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, কেন পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে তিনি যে এই দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে যে খুন করেছেন তার ব্যাপারে নির্দিষ্ট ফুটেজ, প্রমাণ সমস্ত কিছু আমাদের কাছে আছে। ফলত স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্ট তার প্রেক্ষিতে দাঁড়িয়ে জামিন বাতিল করেন। ঠিক তারপরেই আমরা দেখলাম স্বপন কামিল্যা আর বাইশে ডিসেম্বরের পর থেকে রাজগঞ্জের বিডিও অফিসে গেলেন না। শুধু নয়, শোনা যাচ্ছিল যে তিনি রাজ্যের বাইরে চলে গেছেন। সুপ্রিম কোর্টে অ্যাপিল করলেন, সুপ্রিম কোর্টে দুবার শুনানি ডেট উঠল, একবার রাজ্য সরকারের আইনজীবীরা অ্যাপিয়ার করলেন না, দ্বিতীয়বার মহামান্য বিচারপতিরা সম্ভবত বসেননি সেদিনকে। ফলত গতকাল শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলাটা ওঠে এবং সেই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে তার জামিন বাতিল করা হয় এবং শুক্রবার তেইশ তেইশে জানুয়ারির মধ্যে তাকে লোয়ার কোর্টে সারেন্ডার করতে বলা হয় এবং সেখানে তিনি সারেন্ডার করার পর বিধাননগর পুলিশ কমিশনার যদি চান তাকে গ্রেফতার করতে পারেন এবং শুধু তাই নয়, তারপর তিনি জামিনেরও আবেদন করতে পারেন। এই হচ্ছে প্রসিডিংস। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কি এমন পাওয়ারফুল প্রশান্ত বর্মন একজন বিডিও, পাওয়ারের উৎসটা কি? আমি আপনাদের একটা অডিও ছোট্ট শোনাবো, অডিওটার অপেক্ষা করুন। মানে বাংলার সংবাদ মাধ্যমও এটা ধরতে পারেন না যে প্রশান্ত বর্মনের শক্তির উৎসটা কি। কেন গত তিন মাস ধরে এই ঘটনাটা ঘটছে। একজন রাজগঞ্জের বিডিও, তিনি নিজেকে দাবাং বিডিও বলে পরিচয় দেন এবং তাকে কেউ ছুঁতে পারেন না। তিনি হোম ডিস্ট্রিক্টে বছরের পর বছর বসে থাকেন, যেটা নিয়ম বহির্ভূত। শক্তির উৎসটা কি? কেন একজন সোনা ব্যবসায়ীকে খুন করা, শোনা যায় যে, আমি কোনো নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে বলছি না, শোনা যায় যে এই প্রশান্ত বর্মন সোনা পাচারের এপিসোডের সঙ্গেও যুক্ত। ফলত তিনি একজন সোনা ব্যবসায়ীকে যখন খুন করছেন এই অভিযোগে অভিযুক্ত, তখন স্বাভাবিকভাবে তার সঙ্গে কি সোনা বৌঠানের কোনো সোনা পাচার সংক্রান্ত পাওয়ার আছে? কারণ একজন বিডিওর এই তো পাওয়ার থাকার কথা নয়। যখন রাজ্যের পুলিশ, রাজীব কুমারের অধীন পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারের অধীন গোয়েন্দা পুলিশ, তারা বলছেন যে ইনি যে খুনের মূল অভিযুক্ত তার প্রমাণ আমাদের হাতে আছে, তারপরও একটা রাজ্য সরকার নবান্ন এই বিডিওকে সাসপেন্ড করছে না কেন? একটু ভালো করে ভেবে দেখুন যে একজন বিডিও সম্বন্ধে রাজ্য সরকারের হাতে খুনের অভিযোগের তথ্য প্রমাণ রয়েছে, তারপরও সেই রাজ্য সরকার সেই বিডিওকে সাসপেন্ড করছে না। সে বিডিও তো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা উচিত, সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করা উচিত। তাকে কি করে লোয়ার কোর্টে, সিজেএম এর কোর্টে আগাম জামিনের বিরোধিতা বিধাননগর পুলিশ কমিশন করলো না, ওই সেই অনিশ সরকারের মুকেশ কুমারের বিধাননগর পুলিশ কমিশনের, বুঝতেই পারছেন পুলিশের ওপর নির্দিষ্টভাবে কোনো প্রেশার না থাকলে পুলিশ কখনো একটা আগাম জামিনের বিরোধিতা আগাম করতে গেল না কিসের জন্য? সিজেএমের ঘরে সিজেএম কি কারণে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বারাসাত কি কী কারণে, কোন অদৃশ্য কারণে তাকে জামিন দিয়ে দিলেন এবং তারপর খুনের প্রচুর প্রমাণ আছে বলে বারা বিধাননগর পুলিশ কমিশনারেট গেল এতে হাইকোর্টে, তাকে এই যে লম্বা স্প্যানটা দেওয়া হচ্ছে, বিধাননগর পুলিশ কমিশনারেট, গোয়েন্দা পুলিশের কমিশনারের কমিশনারের বাঘা বাঘা অফিসার গিয়েছেন উত্তরবঙ্গে, রাজ্য সরকারের পয়সা খরচা করে, আম আদমির মানুষের টাকার পয়সা খরচা করে গিয়েছিলেন, সেখানে সজল সরকারকে গ্রেফতার করতে পারলেন, তার ড্রাইভারকে গ্রেফতার করতে পারলেন, তার ঠিকাদারকে গ্রেফতার করতে পারলেন, ঠিকাদারের ড্রাইভারকে গ্রেফতার করতে পারলেন, আর একটা সামান্য জিজ্ঞাসাবাদ এই দাবাং বিডিও প্রশান্ত বর্মনকে করা গেল না। কি তার ক্ষমতার উৎস? সোনা বৌঠান? আমি এই প্রশ্নটা করছি তার কারণ দেখুন, বাংলার সোকল্ড স্পাইনলেস মিডিয়া, আমি এদের স্পাইনলেস মিডিয়া বলি, অর্থাৎ মেরুদণ্ডহীন সরীসৃপ মিডিয়া, তারা এই প্রশ্নটা করতে পারছে না। আমি আমি প্রশান্ত বর্মনকে দিয়ে একাধিক এপিসোড করেছি এবং আমি শক্তির উৎসটা খোঁজার চেষ্টা করেছি। লেটেস্ট গতকালের ডেভেলপমেন্টটা দেখুন, যে সুপ্রিম কোর্টে গিয়ে প্রশান্ত বর্মনের হয়ে শুনানি, মানে কে অ্যাপিয়ার করছেন? শাহরুখ খানের জন্য যিনি অ্যাপিয়ার করেছিলেন সেই বিখ্যাত আইনজীবী, তো সেই আইনজীবী অ্যাপিয়ার করছেন সুপ্রিম কোর্টে, লক্ষ লক্ষ টাকা খরচা হয় তার পেছনে, কে দিলেন তাকে? দেখুন, কোন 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 আইনজীবী কার হয়ে অ্যাপিয়ার করবেন সেটা আইনজীবীর স্বাধীনতা, সে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু যে আইনজীবী ভারতবর্ষের প্রখ্যাত আইনজীবী, মানে সেই আইনজীবীর নাম শুনলে অনেকে দুশ্চিন্তায় পড়ে যান, সেই আইনজীবীকে প্রশান্ত বর্মন নিযুক্ত করছেন সুপ্রিম কোর্টে, তাকে এই স্কোপ, এই সময়, টাইম স্প্যানটা কে দিচ্ছেন? আমি এটা নিরন্তর খুঁজে গেছি, নিরন্তর অনুসন্ধান করে গেছি যে প্রশান্ত বর্মনের পেছনে মূল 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 পাওয়ারটা কার, শক্তিটা কার। দুটো পয়েন্ট আমার কাছে উঠে এসছে। এক হচ্ছে সোনা বৌঠান, কেন সোনা পাচারের ব্যাপারটায় বিজনেসে, অবৈধ বিজনেসে একটা সম্পর্ক থাকাটা স্বাভাবিক, কেন স্বর্ণ ব্যবসায়ীকে খুন করার পেছনেও সেই কোনো দেনা পাওনার হিসেবের গণ্ডগোল এক। দ্বিতীয়ত তো এত পাওয়ারফুল যে তাকে গোয়েন্দা দপ্তরের পুলিশরা, বাঘা বাঘা পুলিশরা গ্রেফতার করছেন না, সামান্য জিজ্ঞাসাবাদ পর্যন্ত করছেন না, এবং তিনি বছরের পর বছর হোম টাউনে বসে, হোম সিটিতে বসে, মানে হোম ডিস্ট্রিক্টে বসে আছেন। একজন ডাব্লিউবিসিএস অফিসার যেটা পারেন না, তার মানে there is absolute power behind Prashanta Barman. এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে ভারতবর্ষের সবথেকে নামী আইনজীবীকে অ্যাপয়েন্ট করছেন, তখনও পর্যন্ত প্রশান্ত বর্মনকে ধরা গেল না। বাইশে ডিসেম্বরের পর রাজগঞ্জের বিডিও অফিসে প্রশান্ত বর্মন বসেনি। আজকে যখন প্রতিবেদন পেশ করছি বিশে জানুয়ারি, এক মাস ধরে সে প্রশান্ত বর্মনের টিকি রাজ্য পুলিশ ধরলো না, রাজীব কুমারের পুলিশ ধরলো না, জাভেদ শামীমের পুলিশ ধরলো না, এর মুকেশ কুমারের পুলিশ ধরলো না, সুপ্রতিম সরকারের পুলিশ ধরলো না? কি তার পাওয়ার উৎস, কতটা ক্ষমতা উৎস? আরেকটা ইন্টারপ্রিটেশন আমার যারা সরকারি স্তরের ডাব্লিউবিসিএস অফিসাররা, বন্ধুবান্ধবরা আছেন, তাদের মুখ থেকে শুনেছি যে অফিসার অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা কানেকশানস আছে, মারাত্মক কানেকশন, সেটাও আছে। কিন্তু আমার নিজস্ব ধারণা পাওয়ার বিহাইন্ড প্রশান্ত বর্মন হচ্ছে, পরিষ্কারভাবে বলছি, সোনা বৌঠান। এতটা পাওয়ারফুল, সুপ্রিম কোর্ট পর্যন্ত তাকে যাওয়ার স্কোপ দেওয়া হলো। এক্ষেত্রে যে কোনো সাধারণ মানুষ যার হাতে, যার বিরুদ্ধে খুনের অভিযোগ, পুলিশের হাতে নথি রয়েছে, তাকে তো এক ঘন্টাও সময় লাগে না অ্যারেস্ট করতে, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা যায়। কিন্তু এই প্রশান্ত বর্মনকে ছেড়ে রাখা হয়েছিল কেন মাস তিনেক ধরে? পেছনে অঙ্কটা হচ্ছে পরিষ্কার, যে আমি বলছি অ্যাবসলিউট পাওয়ার প্রশান্ত বর্মনের হাতে আছে। দুটো ইন্টারপ্রিটেশন পাওয়ারটাকে, একটা হচ্ছে সোনা বৌঠান, একটা হচ্ছে অফিসার্স লবি, দু হাজার সতেরো সালে ডাব্লিউবিসিএস যারা পরীক্ষা টরীক্ষা দিয়েছেন সেই লবি। সাদা খাতা জমা দেওয়া সংক্রান্ত যে মামলাটা হাইকোর্টে চলছে, পাঁচজন প্রধান বিচারপতি বদলে গেছে, সতেরো বার শুনানি হয়েছে, কিন্তু ultimately public service commission chairman deployed হয়নি, অ্যাপয়েন্টমেন্ট হয়নি। তার কারণ যাতে এই সাদা খাতার ব্যাপারটা, মামলাটা শেষ পর্যন্ত না আসে। অনেকগুলো অঙ্ক পেছনে রয়েছে। একটা কতটা করাপ্টেড সরকার নবান্নে বসে না থাকলে, একজন করাপ্টেড, কত বড় করাপ্টেড মহিলা নবান্নের ক্ষমতায় বসে না থাকলে প্রশান্ত বর্মনকে সাসপেন্ড করার জন্য সুপ্রিম কোর্টে জামিন মুকুব করার পর্যন্ত পৌঁছতে হলো। এবং তিনি কস্টলিয়েস্ট অ্যাডভোকেট এবং সবথেকে নামি দামি অ্যাডভোকেট। আমি আবারও বলছি, কোন অ্যাডভোকেট কার হয়ে মামলা লড়বেন সেটা আমাদের আলোচনার বিষয় নয়, কিন্তু প্রশান্ত বর্মনের পাওয়ারটা ভেবে দেখুন। তার হয়ে কেউ টপ লেভেলের আইনজীবী অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলেন, কে করেছিলেন? এখানেই রয়েছে তো সোনা বৌঠানের পাওয়ারটা, যার ওই কলকাতা এয়ারপোর্টে মানে চোরাই সোনা সমেত যিনি ধরা পড়েছিলেন এবং তারপর পাওয়ার খাটিয়ে তাকে রেস্কিউ করা হয়েছিল, সেই ইতিহাসটাও মনে পড়ছে এখানে। আজকে আপনাদের এখানে শোনাবো নিউজ এইটিন বাংলা এই সংক্রান্ত একটা রিপোর্ট করেছে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে নবান্ন তাকে সাসপেন্ড করলো, মানে সাসপেন্ড করলো বলতে তাকে সরিয়ে দিল, পদ থেকেও সরিয়ে দিল, এবং সুপ্রিম কোর্টে তাকে, সুপ্রিম কোর্ট তাকে জামিন না দেওয়াতে একটা নবান্ন একটা বিশাল বড় কাজ করে ফেলেছে। কি করেছে? নিউজ এইটিন বাংলার সম্প্রচারটা শুনুন। অথচ এই সাংবাদিকরা গত তিন মাস ধরে প্রশ্ন করতে পারে না যে কি এমন পাওয়ার, কার পাওয়ার এই প্রশান্ত বর্মন নামক বিডিওর পেছনে আছে, যে বিডিও এই লেভেলে অপারেট করছে। আমি বলছি এই এই সরীসৃপ মার্কার সাংবাদিকতার জন্যই আজকে এই প্রশান্ত বর্মনদের পেছনের অদৃশ্য শক্তি, সোনা বৌঠানের শক্তি বা কোনো অফিসার লবির শক্তি, তারা এতটা পাওয়ারফুল হয়ে যায়। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব নিউজ এইটিন বাংলার এই প্রতিবেদনে, মানে যেখানে দাঁড়িয়ে আমরা যে প্রশ্নটা গত তিন মাস ধরে করছি যে who is behind Prashanta Barman, কোনোদিন নিউজ এইটিন বাংলার মতো সংবাদ মাধ্যম এই প্রশ্নটা করতে পারে না কেন? প্রশ্নটা রেখে আমি প্রতিবেদনের নিউজ এইটিন বাংলার সম্প্রচারটা শোনাব।
স্টুডিও এই মুহূর্তে আমি অয়ন। খুব গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, আত্মসমর্পণের নির্দেশ তো ছিলই শুক্রবারের মধ্যে সুপ্রিম নির্দেশ, আর সুপ্রিম নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে খুনে অভিযুক্ত প্রশান্ত বর্মন বিডিও আর নয় রাজগঞ্জের। তিনি রাজগঞ্জের বিডিও নন, রাজগঞ্জের বিডিও বদল। সুপ্রিম নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যেই বিডিও বদল। কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে। শান্তনু, গতকালই আমরা আলোচনা করছিলাম যে বহুদিন তিনি অনুপস্থিত, এসআইআর পর্ব চলছে, সেখানে এসআইআর পর্ব কারা করছেন, অবশেষে প্রশান্ত বর্মনকে সরানো হলো।
দেখ, এখনো পর্যন্ত এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছিল, কারণ হাতে গুনলে পরে গত বাইশে ডিসেম্বরের পর থেকে কিন্তু বিডিও আর পা রাখেনি জলপাইগুড়ির রাজগঞ্জ যে জেলার অফিস রয়েছে বিডিও অফিসে সেখানে, কারণ তার বিরুদ্ধে খুন এবং অপহরণের যে মামলা চলছিল সেখানে তার বেলের আবেদন অর্থাৎ জামিনের আবেদন নামঞ্জুর হওয়ার পর থেকে বাইশ তারিখের পর থেকে তিনি আর রাজগঞ্জ অফিসে আসেনি। ফলে এই যে এসআইআর পর্ব চলছিল তাতে কিন্তু নাকানি চুবানি খেতে হচ্ছিল প্রশাসনকে। জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মন্ডলকে দিয়ে কিন্তু প্রশাসনিকভাবে দায়িত্ব সামলাতে হচ্ছিল, কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যা দেখা যাচ্ছিল, কিন্তু প্রশাসনিক তরফে কোনো পদক্ষেপ এতদিন পর্যন্ত কিন্তু করা হচ্ছিল না বলে অভিযোগ। কিন্তু দেখা গেল গতকাল যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল এবং শুক্রবারের মধ্যেই আত্মসমর্পণ করতে হবে, সেই নির্দেশের চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু প্রশাসন পদক্ষেপ করলো। রীতিমতো লিখিতভাবে কিন্তু জয়েন্ট বিডিওকে বিডিওর দায়িত্ব দেওয়া হলো এবং কিছুক্ষণ আগেই কিন্তু তিনি বিডিওর দায়িত্ব নিয়ে বিডিও চেয়ারে বসেছেন জয়েন্ট বিডিও সৌরভকান্তি মন্ডল। আমরা যেটা দেখতে পাচ্ছি তাকে সংবর্ধনা দেওয়ানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজগঞ্জ যারা বিধায়ক থেকে শুরু করে সকলেই এসে পৌঁছেছেন রাজগঞ্জ অফিসে এবং সৌরভকান্তি মন্ডল এতদিন পর্যন্ত অর্থাৎ প্রায় এক মাস ধরে কিন্তু বিডিওর অবর্তমানে সমস্ত দায়িত্ব সামলাচ্ছিল। প্রশ্ন উঠছিল বিডিও না থাকার ফলে যে সকল জরুরি কাজকর্ম আটকে যাচ্ছিল তার সইয়ের অভাবে, সেই কাজকর্মের ক্ষেত্রে প্রশাসন কোনো পদক্ষেপ করছে না কেন? কিন্তু দেখা গেল যে গতকাল যে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন পদক্ষেপ করলো এবং লিখিত আকারেই কিন্তু জয়েন্ট বিডিওকে।